প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর বয়সে উপনীত হলেন, তখন নির্জনতা তার কাছে প্রিয় হয়ে পড়েন, যার ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে নূরের হেরা গুহায় নির্জনে সময় কাটাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু খাদ্য সামগ্রী নিয়ে যেতেন এবং মাঝে মাঝে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুও নিয়ে যেতেন। এভাবে হেরা গুহায় অবস্থানকালে একদিন নবীজির কাছে ওহি এলো। ফেরেশতা জিব্রাইল এসে বললেন, পড়েন। ফেরেশতা জিব্রাইল এসে বললেন, পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে পারি না। অতঃপর ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে তার অত্যন্ত কষ্ট হলো। এভাবে ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনবার জড়িয়ে ধরে চাপ দেয় এবং প্রত্যেকবারই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই উত্তর দেন। তৃতীয়বার ছেড়ে দিয়ে ফেরেশতা বলেন, পড়েন, পড়েন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে। পড়েন আর আপনার রব মহিমান্বিত। তারপরে এই আয়াত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরে এলেন। তার অন্তর তখন কাঁপছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে চাদর দিয়ে ঢেকে দিলেন। অবশেষে নবীজির ভয় দূর হলো। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সকল ঘটনা জানিয়ে তাকে বললেন, আমি নিজের উপর আশঙ্কা বোধ করছি। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, কখনো না। আল্লাহ তাআলা আপনাকে কখনো অপমানিত করবেন না। আপনিও তো আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন, অসহায় দুর্বলের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সাহায্য করেন, মেহমানের মেহমানদারি করেন এবং দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। উক্ত আলোচনা হতে আমরা বলতে পারি যে আমরা নবীজির উম্মত হিসাবে উক্ত আমলগুলো, অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করা, অসহায় দুর্বলের দায়িত্ব বহন করা, নিঃস্বকে সাহায্য করা, মেহমানের মেহমানদারি করা এবং দুর্দশাগ্রস্তকে সাহায্য করা, বর্ণিত আমলগুলো যদি আমরাও করতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরও কখনো অপমানিত করবেন না।